হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি vlog নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আজকে আমি কাকুর বাড়ি চলে এসেছি। তোমরা তো জানো দুদিন পুজো হয়েছিল, নিশিপ্রহর, তারপরে মহোৎসব, আর আজকে আছে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। আর যেহেতু নিরামিষ ঠাকুরের ভোগ অন্ন খাওয়া হয়েছিল, তো পরের দিন সবাই মিলে পুকুরের মাছ ধরেছে, আর সবাই মিলে আনন্দ করে আজকে আমরা খাবো। তো দেখো আমার পিসির মেয়ে আর ওই যে আমার দিদির মেয়ে, তো সবাই মোটামুটি আমরা চলে এসেছি আজকে, আর খুব মজা করব আজকে, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অসংখ্যবার ফোন করছে,
টকের কি পড়বে দেখো, রূপচাঁদ নিল, রূপচাঁদ নিল।
তো এখন সবাই মিলে সবজি কাটা শুরু করে দিয়েছে, একটু পরে রান্না হবে। আর ওইদিকে পুকুরে মাছ ধরা চলছে, আর পুকুরে মাছই আজকে বাড়িতে রান্না হবে। তো এটা কাকুর বাড়ির পুকুর, আর ওদের বাড়ির পুকুরে অনেক মাছ আছে, অনেক বড় বড় কাতলা মাছ। আর আজকে তোমাদেরকে দেখাবো কত বড় মাছ উঠলো। আর এখানে জামাইবাবু, কাকু সবাই মিলে এরা সবাই মাছ ধরছে। আর আজকে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে সবাই মিলে একসাথে, খুব মজা করব খুব। আর এই দেখো মাছের সাইজগুলো কত বড়, এগুলো সব কাতলা মাছ, তারপরে সিলভার কাপ সব আছে। আর পুকুর থেকেই ধরা হয়েছে, কাকুদের পুকুর থেকে। আর এগুলোই আজকে রান্না করা হবে। আর অনেক বড়, মানে ভিডিওতে ছোট দেখাচ্ছে কিন্তু অনেক বড় বড় এগুলো।
আচ্ছা আচ্ছা, এক এক কাজ করো, কাতলা মাছের পিস বার করে পনিরের মতো পিস করতাম। আরে পনিরের মতো পিস করলে হয়ে যায়, হলেই হলো।
আমি তিন লোকের ভাত খাওয়াই, কয়া বানি কটি মা খাইয়া না। এ উঠি আইছো আর মাছ ধরা নেই।
আসে মানে হাঁড়ি হাঁড়ি হাঁড়ি।
যা লাগা লাগা কথা।
এত বড় মাথা কেউ খাবে? আরে চিড়া হবে।
দে এবার দে, হয়েছে হয়েছে।
আমাদের বাড়িতে পার্টি হবে।
ঘুম হয়।
তো এখন তো রান্না চলছে, আর আমরা এখন সবাই স্নান টান করে বসছি, গল্প করছি। ওইদিকে মা, কাকিমারা, পিসিরা ওরা সবাই রান্নায় বসছে।
ওই কাই ধানু ওদি খেল।
তো হঠাৎ করে আমি যখন দেখি আমার ফোনের সুইচ অফ হয়ে গেল, চার্জ ছিল না বলে, তাই জন্য আমি অন্য একটা ফোন থেকে করলাম ভিডিওটা। তো তেমন ভিডিওটা ক্লিয়ার আসছিল না।
হ্যাঁ, লিপ কিস দিয়া দে মা, আমার লিপ কিস দিয়া দে।
কি রে, কথা কইতে রান্না চলছে।
হবে।
আমি আমার বাবার বাড়িতে
পুকুরের মাছ থেকে, পুকুর থেকে মাছ ধরে
ও, আমি আমার বাবার বাড়িতে এসেছি, সেখানটায় রান্না বান্না চলছে।
দুটো মাছ দশ কিলো। এই যে আমার ভাউজরা রান্না করছে, সে আমার সেজো ভাউজ, এই আমার
ছোট কই দাও তো,
ছোট সবাই রান্না হচ্ছে, খুব মজা হচ্ছে, ঠিক আছে।
আর যে কথা বললো আমার ছোটো পিসি, ছোটো পিসি প্রচুর মিশুকে আর খুব মজা করতে ভালোবাসে আমাদের সাথে। আর ছোটো পিসি খুব মজা করতে যেমন ভালোবাসে, তেমন আগের ব্লগটাতে তোমরা দেখতে পাওনি আমার ছোটো পিসিকে, কারণ পিসির ডিউটি ছিল। আর পিসি একজন আশাকর্মী, তো হেলথের কাজে ভীষণ ব্যস্ত ছিল, তাই জন্য পিসি ডিউটি চলে গিয়েছিলো বলে আগের দিন তোমরা ব্লগে দেখতে পাওনি, তাই আজকে দেখিয়ে দিলাম।
বুয়া ঢুকে যা, বুয়া। দেবু তো বাইরে কোথায় গেল?
আর পুনমকে তোমরা সবাই চেনো, আমার পিসির মেয়ের মেয়ে। আর দেখো ও এখন লবণ দিচ্ছে, সবার পাতা দিচ্ছে, লবণ দিচ্ছে, অনেক কাজকর্ম করছে পুচকেটা। তো দেরি না করে আমরা এবার খেতে বসে পড়লাম।
তরকারিগুলো দেখাও কাকিমা, তোমার ভিডিও দেখো কে করছে।
হাই বাবা, tata bye bye, tata bye bye,
তরকারি গামলায় গামলায় আছে, যাও।
Tata bye bye. আরে কাজ নু, কাজ নু কি করে রে ডুন।
আর আজকের মেনুতে ছিল কাতলা মাছের মাথা, আলু, উচ্ছে, বেগুন, কাঁচকলা দিয়ে একটা রান্না ছিল, সবজি তরকারি কাতলা মাছের মাথা দিয়ে। তারপরে ছিল কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আর ছিল কাতলা মাছ পেটি দিয়ে টক কাঁচা আম দিয়ে। তো যাই হোক, এবার আমরা খেতে বসে পড়লাম। আমার মা এই যে ভাত দিচ্ছে সবাইকে। আর কি বলবো, মা এত সুন্দর রান্না হয়েছিল, খুব টেস্টি রান্না হয়েছিল। আর মাছগুলো পুকুরের মাছ তো দারুণ টেস্ট করেছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা রেস্ট নিয়ে বাড়ি চলে যাবো। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিলো, তাই জন্য ব্লগটা এখানেই এন্ড করে দিতে হলো। টাটা।